আসসালামু আলাইকুম। আগামীকাল মানে আঠারো তারিখ, আঠারোই অক্টোবর বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ সিরিজের প্রথম ওয়ানডে ম্যাচটি অনুষ্ঠিত হবে। এই ম্যাচটি বাংলাদেশকে জিততেই হবে এবং এই ম্যাচটি যদি বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের সাথে জিততে পারে তাহলে বাংলাদেশের ওয়ানডেতে অন্যরকম একটা কামব্যাক হবে। বর্তমানে বাংলাদেশ কিন্তু ওয়ানডেতে বাজে একটা সময় পার করতেছে, বিশেষ করে আবুধাবিতে দুর্বল প্রতিপক্ষ আফগানিস্তানের মতো দলের সাথে যখন হোয়াইট ওয়াশ হয়, তাও বিশাল ব্যবধানে, একদম বাজে পারফরমেন্স। সে জায়গা থেকে যদি এই ওয়েস্ট ইন্ডিজের সাথে বাংলাদেশ সিরিজটা জিততে পারে, প্রথমত যদি আঠারো তারিখের ম্যাচটা জিততে পারে, এটা বাংলাদেশের জন্য অনেক ইতিবাচক হবে, এমনকি বাংলাদেশের ক্রিকেটের জন্য। বিশেষ করে দুই হাজার সাতাশ সালের ওয়ানডে বিশ্বকাপে যে কোয়ালিফাই করতে হবে বাংলাদেশকে, সেই কোয়ালিফাইয়ের করার যে সুযোগ থাকবে, সেই সুযোগ রাখতে হলে ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করতে হবে। এখন বাংলাদেশ কি পারবে ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করতে? ওয়েস্ট ইন্ডিজের সাথে যেই তিনটি ম্যাচ অনুষ্ঠিত হবে আঠারোই অক্টোবর, একুশ অক্টোবর ও তেইশ অক্টোবরে যে তিনটি ওয়ানডে অনুষ্ঠিত হবে মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে, সেই তিনটি ওয়ানডে ম্যাচেই বাংলাদেশকে জয়লাভ করতে হবে। তাহলে পরবর্তী ম্যাচগুলো পরবর্তীতে দেখা যাবে এবং বাংলাদেশের সামনে যে ম্যাচগুলো আছে এগুলো যদি সবগুলো জিততে পারে তাহলে বাংলাদেশ সরাসরি দু হাজার সাতাশ বিশ্বকাপে কোয়ালিফাই করতে পারবে। আর যদি না পারে তাহলে বাংলাদেশে খেলতে হবে বাছাই পর্ব, যেটা বাংলাদেশের ক্রিকেটের সাথে মানায় না। বাংলাদেশের ক্রিকেট বর্তমানে যে অবস্থায় আছে সেই অবস্থা থেকে যদি কোয়ালিফাই না করে, যদি বাছাই পর্ব খেলে বিশ্বকাপ খেলতে হয়, তাহলে এটা বাংলাদেশের জন্য লজ্জাজনক, বাংলাদেশের ক্রিকেটের জন্য লজ্জাজনক। আমরা আশা করব বাংলাদেশ যেন সরাসরি বিশ্বকাপে কোয়ালিফাই করতে পারে এবং ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজটা একটু চ্যালেঞ্জেরই হবে, কেননা অনেকদিন পর ওয়ানডেতে ঘরের মাটিতে মাঠে নামবে বাংলাদেশ। সর্বশেষ টি টোয়েন্টি খেলা হয়েছিল মিরপুরে, সেটা পাকিস্তানের বিপক্ষে, যদিও দুই এক ব্যবধানে পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টিতে সিরিজটি বাংলাদেশ জয়লাভ করেছে, কিন্তু এখন যেহেতু ওয়ান ডে এটা ঠিক অন্যরকম। আবার আগে যেই গামিনী ডি সিলভা ছিল পিচ কিউরেটর, এখন নতুন পিচ কিউরেটর টনি হেমিংয়ের আওতায় মাঠটি পরিচালিত হচ্ছে। সে জায়গা থেকে নতুন চ্যালেঞ্জ, বাংলাদেশ কি পারবে নতুনভাবে নিজেদেরকে চেনাতে? যে বাংলাদেশ ওয়ানডেতে ছিল বিশ্বের অন্য একটি লড়াকু দল, সেই বাংলাদেশ এখন ওয়ানডেতে বাজে পারফরমেন্স। বাংলাদেশ কি পারবে কামব্যাক করতে? বাংলাদেশ কি পারবে নতুন করে ফিরতে? দেখা যাবে সেটা এই সিরিজে, ওয়েস্ট ইন্ডিজ সিরিজে। তবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম ম্যাচটি দিয়েই সেটা কিছুটা অনুমান করা যাবে। আশা করব ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে যেন ওয়েস্ট ইন্ডিজকে প্রথম ম্যাচটি হারাতে পারে বাংলাদেশ। বাংলাদেশের জন্য শুভকামনা, বাংলাদেশের ক্রিকেটের জন্য শুভকামনা, অধিনায়ক মিরাজের জন্য শুভকামনা।